তৃণমূল কংগ্রেসের জয়লাভের পরে বিজেপি কর্মীদের আক্রান্ত হওয়ার অভিযোগকে সামনে রেখে কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরে আলোচনা করতে পৌঁছলেন জেলা বিজেপির প্রতিনিধি দল। দলের নেতৃত্ব দেন বিধায়ক তথা বিজেপি জেলা সভাপতি সুকুমার রায়। সঙ্গে ছিলেন বিধায়ক নিখিল রঞ্জন দে, মালতী রাভা রায়, সুশীল কুমার বর্মন সহ অন্যান্যরা। অভিযোগ অনুযায়ী জেলা জুড়ে বিজেপি কর্মীদের ওপরে ব্যাপক সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল।
প্রধান প্রধান এবং অঞ্চলের উপরে টার্গেটটা বেশি করেছে।
অবিলম্বে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের আবেদন জানানো হয়েছে বিজেপির পক্ষ থেকে।
যেইখানে তৃণমূল জানে, যেখানে সাধারণ মানুষের টাকা সরকারের মাধ্যমে যেখানে আসবে, আর সেইটাই ওদের টার্গেট বেশি।
অপরদিকে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি তৃণমূল নেতৃত্বের। জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক মন্তব্য করে বলেন, কোথাও কোনো সন্ত্রাস বা কোথাও কোনো বিজেপি কর্মীর ওপরে আক্রমণ হয়নি, এসব মন করা কথা।
অঞ্চলে যে দখল করতে পারে, যেরকম লুটপাট করে নোটে পটে আরও কিছু দুর্নীতি করে এগুলো খেতে পারবে, সেই জন্য টার্গেটটা গ্রাম পঞ্চায়েত।
যদি কোথাও আক্রমণ হয়ে থাকে তার নির্দিষ্ট অভিযোগ করুক বিজেপি।
গতকালকে এসপি সাহেবের সঙ্গে দেখা করার জন্য একটা আমরা সময় চেয়েছিলাম।
এ বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি আরো বলেন, যদি সত্যিই বিজেপির ওপরে আক্রমণ করার পর বিজেপি কর্মী বাড়ি ছাড়া হয়ে থাকে, তাহলে বিজেপির বিধায়করা আমাকে জানাক, আমি তাদের আশ্রয় দেব, আমি তাদেরকে বাড়িতে পৌঁছে দেব।
তো এসপি সাহেব না থাকার জন্য এডিশনাল এসপি সাহেব আমাদের 2:30টার সময় সময় দিয়েছিল। আমরা এসেছি, ওনার সঙ্গে কথা বললাম বিস্তারিত। কোচবিহারের যেরকম যেভাবে ভাঙচুর, ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে মারপিট, জমি দখল, দোকান বন্ধ থেকে আরম্ভ করে সমস্ত ঘটনা আর আমরা এডিশনাল এসপি সাহেবকে বললাম, ওনার সমস্ত ব্যাপারটা দেখবেন আমাদের আশ্বাস দিয়েছেন। এবং সঙ্গে সঙ্গে যে পুলিশের এক অংশ যেভাবে মিথ্যা কেস দিয়ে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে আর অ্যারেস্ট করছে, যারা আক্রান্ত হচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছে, যারা আক্রমণ করছে তারা ঘুরে বেড়াচ্ছে পুলিশের সঙ্গে, আর সমস্ত ব্যাপারটাই আমরা এডিশনাল এসপিকে অবগত করলাম। ওনার ব্যাপারটা দেখবেন আর সেই আশ্বাস আমাদের দিয়েছেন। এটাই আমাদের।
এখন কি পরিস্থিতি, কোথায় কোথায়?
এখন সিতাই বিধানসভায় সবচেয়ে বেশি ধান কাটা বন্ধ থেকে আরম্ভ করে বাড়ি ভাঙচুর, মারামারি, এখন পর্যন্ত আমাদের 8 জন কুচবিহার হসপিটালে ভর্তি আছে, 7 জন মিশন হসপিটালে নার্সিংহোমে ভর্তি আছে, দুইজনের অবস্থা খুব গুরুতর। এখনই বিমল সরকার একজন নিয়ে আসলো সিতাই থেকে, তার অবস্থা খুব সংকটজনক, যে কখন কী হবে বলা যাবে না। এই পরিস্থিতিতে আমরা শুধু আমাদের প্রশাসনের কর্তার কাছে আমরা আর সমস্ত বিষয়ে আমরা ওদের জানালাম, যদি আর কোনো ব্যবস্থা না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি শুধু পড়ে পড়ে মার খাবে না, তাহলে তার পরবর্তী পদক্ষেপ আমরা নেব।
এটা নামাও একটু তোমারটা।
আমরা দেখব যে প্রশাসন কতটা ব্যবস্থা নেয়।
এসপি কি বললেন?
বললেন সমস্ত ব্যাপারটা শুনলেন আর দেখবেন সমস্ত ব্যাপারটা, এটাই বললেন। আমরা যদি এরপরে যদি না হয় তাহলে আমাদের আমাদের মতো আমাদের কর্মীদের রক্ষা করার জন্য যা যা করা দরকার সেটাই করতে হবে।
বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, স্পেসিফিক কি মামলা করা হচ্ছে?
স্পেসিফিক থানায় তো কেসই নিচ্ছে না, অনেক থানায় যেতে পারছে না, থানায় দল ধরে বসে আছে, কমপ্লেন করতে পারছে না। আমরা যে কালকে হাইকোর্টের যে নির্দেশ দিয়েছেন, যেভাবে ডিজিপিকে যেভাবে আর ইমেলের মাধ্যমে আর কমপ্লেন করার কথা বলা হয়েছে, আমরা সেইভাবে আজকের থেকে আমাদের অফিসে আমরা অনলাইনের মাধ্যমে সমস্ত অভিযোগ আমরা করব। আর যেটা যেটা থানায় করা সম্ভব সেটা থানায় করব।
বলছি দাদা, বলছি দাদা, আরেকটা বিষয় যে দেখা গেল যে এই যে।
বিজেপির যারা বিধায়ক রয়েছে এবং জেলা সভাপতি সবাই গিয়ে তারা সেখানে এসপির সাথে দেখা করেন এবং বিভিন্ন জায়গায় যে গণ্ডগোল হচ্ছে সেই নিয়ে অভিযোগ জানান। মানে কি বলবেন বিষয়টা?
রামের পুজো করলেই তো হয়, তাহলে এসপি অফিস যাওয়া লাগে না। রাম পুজো করুক, যাত্রা বের করুক। এটা এত কিছু করে বলে এখন এসপি অফিসে যাওয়া লাগে কেন?
বিভিন্ন জায়গায় তাদের কর্মীদের উপর হামলা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর হচ্ছে।
বাজে কথা, মিথ্যে কথা। ভয়ে ভুগছে। চারটা করে সিআরপিএফ উঠে যাবে, এরপরে কি হবে সেই চিন্তায় ভুগছে। কুচবিহারে এই জয় যদি বিজেপি জিতত, হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী ঘর ছাড়া থাকতে হতো, হাজার হাজার বাড়ি ঘর পড়তো, মার্ডার হতো আমাদের পার্টি কর্মী। সেখানে আমরা জিতে বলেছি বিজয় মিছিল করা যাবে না, কোথাও বাজি পটকা পাঠানো যাবে না, আমাদের পার্টি কর্মীদের আমরা বলেছি এবং হচ্ছেও। দু চারটা বিচ্ছিন্ন ঘটনা, কোনো কমপ্লেন আসলে থানায় যাবে, কমপ্লেন করবে, পুলিশ ব্যবস্থা নেবে। যদি আমাদের কাছে কমপ্লেন আসে আমরাও দেখবো। বিজেপির এমএলএদের বলবো, থানাতে এসপি কাছে তো অবশ্যই যাবে। আমার সাথে তো কারো ঝগড়া মারপিট নেই, আমাদের বলুন না কোন তৃণমূল কর্মী কোন অঞ্চলে কোন ব্লকে আপনাদের কোনো বিজেপি কর্মীকে ডিস্টার্ব করছে, বলে ঘর ছাড়া হয়েছে। একটা লোক নিয়ে আসুন, আমি তো আমার বাড়িতে নিয়ে আসুন, আমার বাড়িতে পাঠিয়ে দিন, কে ঘর ছাড়া। এই Trinamool party office New Town Bhawal মোড় পাঠিয়ে দিন, কে ঘর ছাড়া। তাকে তৃণমূল করতে হবে না, বিজেপি করবে। আমি তার বাড়িতে দিয়ে আসবো, দেখি কে আছে ঘর ছাড়া।
বলছি দেখা গেল যে
লোকে টাকা পায়, বাড়ি ছেড়ে পালিয়েছে, এমনকি আমরা কি টাকা দিয়ে তার ঘরে ঢোকাবো? আবাস যোজনা ঘর দেবে বলেছে, নিশীথ বলেছে সিআরপিএফ এর সিভিক ভলান্টিয়ার নেবে, গীতালদার নেতা ঘর ছাড়া হয়ে পালিয়েছে, ওটাকে আমরা এখন সিভিক ভলান্টিয়ার চাকরি দেবো? আর সুইচ অফ মোবাইল এত এসপি অফিসে এখন হঠাৎ করে সুইচ অফ মোবাইল বলুন।
বলছি দেখা গেল।